Hello guys, Assalamu Alaikum। আশা করি সবাই আপনারা ভালো আছেন। দেখেন আজকে আমরা আমের ভর্তা বানাবো, আম দিয়ে, তেঁতুল দিয়ে, কলা দিয়ে আজকে আমরা একটা ভর্তা তৈরি করে। এভাবে আমরা আম পেরে পেরে আনলাম। আম আমার বাবা না চুরি করে আনছে, আমরা বাড়ির গাছটা আমটি পারছি। তারপর পারার পর আমরা সবাই একসাথে আবার মিটিং করতেছি কীভাবে এখন যেমন মহিষ আনতে তুইন্ডা বাসাতে মহিষ নিয়ে আবার চলে আসলাম আমাদের কাছে, মহিষটি নিয়ে আইতাছি। তারপরে আমরা পাওয়ার কাছে চলে গেলাম, আমি মহিষটি পুরো আনতে। এখন দেখেন ছালি তুলতেছি গাছ, আপনাদেরকে ভিডিওটা কেমন লাগতেছে। তারপরে ছালির মধ্যে আমি মহিষটি দিয়ে পেলাম, তারপরে দিয়ে পাঁচ মিনিট পর আমি আবার মহিষটি উঠে দেখলাম হয়ে গেছে। তারপরে আবার ওদের কাছে চলে গেলাম, যা দেখলাম ওরা এখনো কাটতেছে। কাটার পর তো আবার দেখাইতেছে লবণ আনছে, বলতেছে আবার কলা কাটানো হয় না, আপনাদের জিবলাতে লুলায় পড়ছে এই আমের ভর্তা খাবার জন্য। আপনাদেরকে কেমন লাগতেছে এটা আমি বুঝতে পারি না। দেখেন তারপরে আমরা কাটাকাটি করতেছি এখন। হ্যালো গাইস, তারপরে আমরা দেখেন এইভাবে আবার আমরা চুরি করে নিয়ে আমরা খাইয়া ফেলতেছি, ও ভিডিও করতেছে আমাদের আলিফ আলিফে। তারপরে আবার তুয়াদ দেখাচ্ছে। এখন আমাদের তুয়াদ ভাইয়া দেখেন বসে কি বলতেছে আমাকে, আমি কিছু এখন আমি লাইক দিতেছি, বলতেছি সবাই সেই স্বাদ। ইয়াসিন মিয়া এখন আম কাট মানে কলা কাটতেছে, আমার ভুল হয়েছে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি করে শেয়ার, একটি করে কমেন্ট করে দিবেন। আমি বুঝতে চাই ভিডিওটা কেমন হয়েছে, আপনাদেরকে কেমন লাগছে এটা আমি বুঝতাম পারি। আপনারা সবাই একটি করে লাইক, একটি করে কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আমি বলে দিতেছি গাইস। এখন দেখেন আমরা আমড়ে খাবো, এখনো এখন আমাদের শেষ হয় না কাজ।
একটা একটা দিছি না।
আপনাদেরকে কিভাবে বোঝাবো ভর্তাটা তো স্পেশাল হয়েছে। দেখেন তোমাদের চুক্কার মুখের কি চুক্কা করে দিচ্ছে, পুক্কির মতন করে দিয়েছে, কুত্তার পুট্টির মতন করেছে তোমাদের মুখ। এখন আমরা সবাই মিলে একসাথে খাবো। এখন আবার আলিফ হয়েছে খাবার খাবি করতে,
তুই তো তোমার
আমি বলতেছি আমি ওদেরকে একটা চোর মারবো। তারপরে আমাদের আমি আবার আঙ্গুল দিয়ে এলাইতেছি। এখন রিক্সা কি করবো এটা আপনাদেরকে মতন বুঝাইবেন মতন আমার পথ নাকি, বুঝছেন না? আপনারা তো যে ভর্তা খান বাড়িতে একসাথে বানিয়ে সবাই বুঝেন।
হ্যাঁ আমার দিয়া দুজন খেলা লাগে তাড়াতাড়ি আইতাছে, দৌড় আইতাছে দুজনে তো কি সুন্দর।
জিভটা চোখ। এখন দেখেন দুই নেতা আসতেছে, দুইজন গেছিল হাত দিতে, তারার জন্য অপেক্ষা করতেছিলাম, তারা আবার দুই। এখন আমরা সব একসাথে দেন গাছ খাইতেছি। ভর্তাটা হচ্ছে সেই স্বাদ হয়েছে, আপনাদেরকে আমি কিভাবে বোঝাবো এটা আমার মতন গুরুত্ব আসতেছে না। ভর্তাটা হচ্ছে সেই স্বাদ হয়েছে ভর্তাটা। যদি আপনারা সবাই একটি করে চির খাইতেন বুঝতে পারতেন আমাদের আমের ভর্তাটা কেমন হয়েছে। দেখেন আমি কিভাবে খাইতেছি, সবাই মানে মিলে মিলে হইতে দেখেন কি করতেছি। আসলে সব ভালো আছেন। আসসালামু আলাইকুম।